আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা খবর প্রকাশ হয়েছে। সেই খবরটা দেখে তখন অনুভব করলাম যে কেন যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে যুদ্ধবিরতিতে চলে গেল, কেন স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার জন্য এত উদ্গ্রীব। মূল কারণ হচ্ছে বাণিজ্য। ইরান এমন একটা জায়গায় মানে চাপ দিয়ে ধরছিল বা প্রস্তুতি নিচ্ছিল, আর যেখানে একেবারে যুক্তরাষ্ট্র কেন, বিশ্বের অনেক শক্তিধর দেশ, উন্নত দেশ বেকায়দায় পড়ে যেত। সেই কারণে যুক্তরাষ্ট্র এই যুদ্ধকে আর প্রলম্বিত করেনি, ইরান ইসরায়েল, এবং নিজেও ফিরে এসছে। সেটা কি? সেটা হচ্ছে হরমুজ প্রণালীতে ইরানের মাইন পাতার প্রস্তুতি দেখে উদ্বেগে পড়ে যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী এমন একটা প্রণালী যেখান থেকে অধিকাংশ তেলের জাহাজ বা মূল্যবান পণ্য মানে আসা যাওয়া করে। সেই জায়গায় আঘাত হানতে চেয়েছিল ইরান, আর সেটা যদি হতো তাহলে ভীষণ সংকটে পড়ে যেত যুক্তরাষ্ট্র, নিজে সেই বিপদে পড়তো। কেননা মধ্যপ্রাচ্য থেকে যে তেলের সমস্ত চালান ওই হরমুজ প্রণালী হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে। ফলে এমন একটা স্পর্শকাতর জায়গায় ইরান মানে আক্রমণ করতে চেয়েছিল বা বাধা সৃষ্টি করতে চেয়েছিল, যেটা দেখে বা তার প্রস্তুতির খবর পেয়ে ইরান উদ্বিগ্ন হয়ে পড়ে। এটা রয়টার্সের একটা বিশেষ প্রতিবেদন। এখানে বলা হচ্ছে, জ্বালানি তেল পরিবহনের জন্য বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী 39 কিলোমিটার 24 মাইল দীর্ঘ। পারস্য সাগর এবং ওমান সাগরের।